প্রত্যেকটা জায়গার ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব। এছাড়াও যদি আপনারা বলেন ভাই আমি ভিডিও দেখে সন্তুষ্ট না, আরেকবার ভিডিও করে দেন, তাদের পার্সোনাল আমি ভিডিও করে দিব ভাই। আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হবে অন্যরকম, সেটা হচ্ছে একটা ইঞ্জিনের ভিডিও দিব, দশ আশি ইঞ্জিন এবং গিয়ার সহ। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করবেন। ঈদের সময় সবাইকে ঈদ মোবারক। আজকে আর দুইটা রোজা আছে, তো আমি যে ভিডিওটা করতেছি ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। এবং এছাড়া সব কিছুই যখন জানতে বুঝতে পারবেন তখন আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার সাথে যোগাযোগের মাধ্যমে আসলে আপনাদেরকে কিছুটা কম বেশ করা হবে। এবং আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিই, সেটা হচ্ছে যশোর হুশতলা মনিয়া। অর্থাৎ এখানে এসে আমার নাম্বারে ফোন দিলে আমার নাম্বার কোথায় পাবেন, আমার নাম্বার পাবেন হচ্ছে যে ইঞ্জিনের গিয়ার দেখেন, এখানে থেকে স্টিকার সহ সব কিছু আছে। এবং ইঞ্জিনটার চেহারা দেখলে আসলেই মাথা নষ্ট চেহারা, ইলেকট্রিক পাম্পের। এখানে সেলফটা দেখেন এবং আমি সুন্দর করে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং প্রত্যেকটা জায়গায় ইঞ্জিনের নাম্বার, তারপরে স্টিকার সব কিছু আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, এবং দাম সব কিছু আপনাদের বলে দিব, শেষ পর্যন্ত দেখতে হবে। এটা ইঞ্জিন গিয়ার সহ ফিটিং করা আছে, যেভাবে ছিল ঠিক সেভাবে। এবং আপনাদেরকে আরেকটা নিউজ দিই, সেটা হচ্ছে আমাদের দশ আশি গাড়ি আমরা পার্ট টু পার্ট করছি। এই গাড়ির সব কিছুই আছে, শুধু গুচ্ছাটা আমরা বিক্রি করে দিয়েছি। এছাড়া দশ আশি যত মাল আপনাদের লাগবে আমাদের বললে আপনাদের প্রোভাইড করতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো কুরিয়ারে, অথবা আপনাদের আমাদের কাছে এসে নিতে পারবেন। তো ইঞ্জিনের হেডটা দেখেন, ফোর সিলিন্ডারের যে ইঞ্জিন, এটা হচ্ছে গিয়ার বক্স এবং সাথে পিটিও পাম্প টাম্প সব কিছু রেডি করা আছে। এবং প্রত্যেকটা জায়গায় লেখা এবং স্টিকার আমি মার্ক করে দিব আপনাদের, আপনারা দেখতেন। যেহেতু জায়গা স্বল্পতা কম, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের সুন্দর করে দেখানোর জন্য। এখানে এই পাশটা যে পুলি সেকশন বা পাকা সেকশন, পাকা সেকশনটা দেখেন, পাকা এখনো অরিজিনাল এবং কোথাও একটু যে ভাঙা ততটুকু ভাই, এবং প্রত্যেকটা জায়গার হোজ সব কিছুই কমপ্লিট করা আছে। এবং এর সাথে আপনারা যে ফন এক্সেল ছিল সেই ফন এক্সেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি। দেখেন এর সাথে যে ফন এক্সেল ছিল সেই ফন এক্সেল হচ্ছে এটা, এবং ডিফারেন্সিয়ালের ডিফারেন্সিয়ালের যে পোল সেটার আমাদের কাছে আছে, কিন্তু গুচ্ছাটা আমরা বিক্রি করে দিয়েছি।
প্রত্যেকটা নাট বোল্টের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা স্টিকার সব কিছু আছে এখানে, ডাইনামা থেকে শুরু করে ওয়াটার পাম্প, পুলি সব কিছুই দেখেন সুন্দরভাবে সেটিং করে রাখা আছে। টার্বোটা দেখেন, আমি যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের, তাহলে ইঞ্জিনটা হচ্ছে এই। এছাড়া আমাদের কাছে চব্বিশ বেলার ইঞ্জিন, ষোলো পনেরো পঁচিশ ষোলো সব কিছুই আছে। তো আপাতত যে ইঞ্জিনটা দেখাচ্ছি, যে ইঞ্জিনের জন্য ভিডিও করা, সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার সেলফ, সেলফের আমি স্টিকারও ওঠে নাই দেখেন, বস কোম্পানির। এবং পাম্পের যে স্টিকার্স এটাও বস কোম্পানির, এবং পাম্পের নাম্বার সব কিছু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আইডি নাম্বার সব কিছু আছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই যে বুস্টার দেখেন, প্রত্যেকটা জায়গায় আপনার স্টিকার, প্রত্যেকটা জায়গায় নাম্বার সব কিছু দেওয়া আছে, এগুলো চ্যাসিস নাম্বার সব কিছু দেওয়া আছে। এবং এই ইঞ্জিনটা খুবই এক্সপেন্সিভ, এবং আপনারা এই ইঞ্জিনের জন্য আমার অনেকেই ফোন দিছিলেন এর আগে যে ভাই ফোর সিলিন্ডার ইঞ্জিন দরকার, তাদের জন্য এটা সুখবর। আমাদের আরও তিন চারটা গাড়ি আছে, ওটা ঈদের পরে কিছু একটা করার চেষ্টা করব। তার আগে এই ইঞ্জিনটা আপনারা দেখতে পারেন, এবং খুবই অল্প সময়ের মধ্যে ইঞ্জিন বিক্রি হয়ে যাবে। যাদের আসলেই দরকার তারা আমারে ফোন দিবেন, তাহলে অবশ্যই ইঞ্জিন আপনারা পাবেন। আইডি নাম্বার টাম্বার আমি সব কিছু যেখানে যা আছে এ টু জেড দেখাবো। দেখেন এখানে কেন রেঞ্জে হাত দেওয়া হয় নাই, প্রত্যেকটা জায়গার ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব। এছাড়াও যদি আপনারা বলেন ভাই আমি ভিডিও দেখে সন্তুষ্ট না, আরেকবার ভিডিও করে দেন, তাদের পার্সোনাল আমি ভিডিও করে দিব ভাই, সেটা হচ্ছে পরে। তবে আমার ভিডিও দেওয়ার পরে আসলে কমপ্লেন থাকে না, কেউ এখনো পর্যন্ত কমপ্লেন করে নাই। তো আশা করি সবাই দেখতে পারছেন। তো আসেন একটু শেষ কথা বলি, সেটা হচ্ছে যে ইঞ্জিনটার প্রাইস আসবে আপনার, এই শুধু ইঞ্জিন নিলে আসবে দুই লাখ নব্বই, এবং গিয়ার সহ নিলে সাড়ে তিন লাখ, এবং কিছু বসাবসি করলে কম বেশ করা যাবে।
ইঞ্জিন গিয়ার তিন লাখ পঞ্চাশ হাজার, শুধু ইঞ্জিন নিলে দুই লাখ নব্বই হাজার টাকা রাখা যাবে।